4 জুন নির্বাচনের রেজাল্ট বের হওয়ার পরে আমাদের প্রধানমন্ত্রী মৌনি বাবা হয়ে যাবেন। হ্যাঁ, আপাতত এটাই নাকি খবর এবং তাই নিয়ে আলোচনায় আমি অনিকেত চট্টোপাধ্যায়। যে বাচাল হয় সে বাচালই হয়, প্রতিটা বিষয়ে অবান্তর কথা বলে থাকেন। মদন মিত্র, দিগ্বিজয় সিং থেকে সম্বিত পাত্র, অমিত মালব্যদের আমরা জানি। আবার কম কথার বলার মানুষজনকেও আমরা দেখেছি। মনমোহন সিং থেকে জ্যোতি বসু, ইন্দ্রজিৎ গুপ্তদের নাম এই তালিকায় রাখাই যায়। কিন্তু এনারা হলেন সাধারণ মানুষ, যাদের একটাই মেজাজ, একটাই চেহারা। কিন্তু সমাজে ডক্টর জেকেল অ্যান্ড মিস্টার হাইডদেরও পাওয়া যায়, দিনে এক রাতে আর এক। মনোবিজ্ঞানে একে বলা হয় স্প্লিট পার্সোনালিটি, দ্বিখণ্ডিত সত্তা। দেখা হবার পরে বুঝলেন মানুষটি অত্যন্ত মার্জিত, কম কথা বলেন, ভদ্র মানুষ। জানা গেল তিনি ঘরে ফিরে রোজ স্ত্রী সন্তানদের অকথ্য গালিগালাজ করেন, পেটান। ওই স্প্লিট পার্সোনালিটি, দ্বিখণ্ডিত সত্তা, এক সত্তা অন্য সত্তার খবরই রাখে না। দিনের বেলায় যিনি মার্জিত ভদ্র ডাক্তার, রাতে তিনি নৃশংস খুনি, এরকম হয়। আর এরকম যে হয় তার শ্রেষ্ঠ উদাহরণ আমাদের প্রধানমন্ত্রী। কখনো মৌনি বাবা কোনো কথাই বলছেন না। তিনি কোনো এক নির্দিষ্ট বিষয়ে কি ভাবছেন, বলছেন জানাই যাবে না, কারণ তিনি তখন মৌনি বাবা। মণিপুর জ্বলছে, নারীদের ধর্ষণ করে নগ্ন করে প্যারেড করা হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী কোনো কথা বলছেন, কোনো কথা, একটা কথা। অন্তত এই নির্দিষ্ট প্রসঙ্গে মৌনি বাবা। আর কখনো তিনি বলেই চলেছেন, বলেই চলেছেন। প্রত্যেক বিষয়ে যা তিনি জানেন, যা তিনি জানেন না, তিনি বলে চলেছেন। রাডার সায়েন্স নিয়ে তিনি বলে চলেছেন, অর্থনীতি নিয়ে তিনি বলে চলেছেন, তিনি বলে চলেছেন ভাইরোলজি নিয়ে, তিনি বলে চলেছেন প্লাস্টিক সার্জারি নিয়ে। সেসব আজগুবি কথাবার্তা বলে যাওয়ার ক্ষেত্রে তার কোনো ক্লান্তি নেই। প্রয়োজনীয় বিষয় দেশের প্রধানমন্ত্রীর বলা উচিত, তিনি বললে দেশের মানুষের কাছে একটা মেসেজ যাবে, মানুষ বুঝতে পারে কোন পথে চলতে হবে, অন্তত কোন পথে তিনি চলতে বলছেন। কিন্তু না, তিনি তখন মৌনি বাবা, কোনো প্রশ্ন নয়, কোনো উত্তর নয়, ভগবান নিত্যা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। এটা এক সাধারণ মানুষ হলে বা নকড়া ছকড়া নেতা হলে পাত্তাও দিতাম না, বড় জোর হাসতাম বা বলতাম ওনাকে কেউ সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাও। কিন্তু নরেন্দ্রভাই দামোদরদাস মোদি তো কোনো আম আদমি নন, হরিদাস পাল বা সুকান্ত জানাও নন, তিনি দেশের প্রধানমন্ত্রী। কাজেই আমাদের অন্তত বোঝার চেষ্টা তো করাই উচিত যে কেসটা একটা ক্লাসিক্যাল স্প্লিট পার্সোনালিটির বিষয় কিনা। আর সেটা বুঝতেই আমি কিছু ঘটনা, তথ্য এনে হাজির করব, জানিয়ে পরবর্তীতে নিশ্চয়ই সম্পূর্ণ গবেষণা হওয়া উচিত।
ধরুন উনি, ওনার জন্ম তারিখ কেন দুটো, ওনার এডুকেশন সার্টিফিকেট কেন এমন এক সাবজেক্টে যা আমাদের দেশে কেন সারা পৃথিবীতে কোথাও পড়ানো হয় না, সেই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে প্রশ্ন থেকেই যাবে। পুকুর থেকে মগরমাছ ধরা নিয়ে ভাবুন, ছবিটা ভাবুন, স্কুল থেকে একটা ছেলে ফিরছে, পুকুরে নাকি মগরমাছ, মানে মাগুর মাছ নয়, কুমির, মগরমাছ আছে, তিনি খপ করে ধরে নিয়ে বাড়িতে চলে এলেন। কেন কে জানে, কিন্তু ধরেছিলেন। স্টেশনবিহীন প্ল্যাটফর্মে চা বিক্রি নিয়ে চুপ করে থাকেন, কিন্তু তার সেসব ব্যাপারে চুপ করে থাকাটা এখানে আলোচনার বিষয়ই নয়। ব্যক্তিগত বিষয়ে কেউ যদি নিজের ব্যক্তিগত তথ্য নিয়ে বিব্রত হন, মানে বলতে চাইছি পাড়ায় পাড়ায় এরকম অনেক ঘনাদা টেনিদা তো আছেন যারা বলে ফেলেন মিথ্যে, কিন্তু পরে বুঝতে পেরে নিশ্চয়ই একটু বিব্রত হন, বুঝতে পারেন বড্ড বেশি বলা হয়ে গেছে। সে বিষয়ে তারা যদি কথা না বলতে চান তাহলে সেটাকেই তো স্বাভাবিক বলেই মেনে নেওয়া উচিত। আপনি মিথ্যে বলেছেন, সে মিথ্যে ধরা পড়ে গেছে, এবার চেপে যাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু ধরুন নোটবন্দি নিয়ে রাত 8টায় তালি বাজিয়ে বলে গেলেন কালা ধন কে উপর ওয়ার করনা হ্যায়, কালা ধন ওয়াপস লানা হ্যায়। আপনার কথায় দেশ শুদ্ধ আম জনতা ব্যাংক এটিএম এ লাইন দিল, দেশের অর্থনীতি ভোগে গেল। মোদিজি সময় চাইলেন 50 দিন, তারপর হিরণ্ময় নীরবতা। অত বকওয়াস শোনার পরে দেশের মানুষ তো জানতে চাইছিলেন কি হলো সেই কালাধনের, কতটা ওয়াপস হলো, কি হলো এই নোটবন্দিতে। ততদিনে উনি ওনার আর এক সত্তায় ফিরে গেছেন, যেখানে উনি কোনো প্রশ্নের জবাবই দেবেন না, উনি তখন মৌন বাবা। এরপরে আবার অন্যান্য বহু বিষয় নিয়ে তার মন কি বাতে আমরা শুনছি বা শুনতে বাধ্য হয়েছি। অসংখ্য বিষয়ে উনি বলেছেন, আবার কিছু বিষয়ে সময় মতন মৌন থেকেছেন। এরপর তিনি দেশের নাগরিক কারা তাই নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। মানে ওনাকে, ওনার দলকে ভোট দিয়ে যারা ক্ষমতায় আনলো তারা সবাই নাগরিক তো। রাতের ঘুম চলে গেল হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী। দেশের নাগরিকরা যে নাগরিকই সেটা খুঁজে বার করতে হবে তো। তাই নাগরিকত্ব আইন সংশোধন করা হলো, অর্ডিন্যান্স থেকে বিল আনা হলো। আসমুদ্র হিমাচল মানুষ রাস্তায় নামলেন। দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম এত মানুষ রাস্তায় নেমেছেন হাতে সংবিধান নিয়ে। অর্থাৎ মানুষ এবার সংবিধানকেই হাতিয়ার করলেন, কাগজ নেই দিখায়েঙ্গে স্লোগান উঠল। তারপর থেকে এখনো মাঝে মধ্যে অমিত শাহ, মদন, আমাদের মালব্য, সে ক্রোনোলজি বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু না, সেই বিলকে কার্যকরী করার তখন কোনো অপচেষ্টাই তারা করেননি। কেন করেননি উনি ব্যাখ্যা দেননি।
আবার তিনি নিজের মোডে ফিরে গেছেন, তার মৌনি বাবার সত্তা। কোনো কথা নয়, কোনো প্রশ্নের জবাব নয়, সর্বক্ষণ কথা বলতে থাকা, সবাইকে থামিয়ে দিয়ে কথা বলতে থাকা মোদিজি মৌন। ঠিক ভোট এলো, বাংলার ভোট, অন্তত 3টে আসনে সিএ বুমেরাং। হঠাৎ কিছু মানুষের ছবি, এনারা নাকি নাগরিকত্ব পেয়েছেন। তো কিছু মানুষ নাগরিক ছিলেন না, তারা নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, একটা ধারায় একটা বিল এসেছে, আবেদন করেছেন, পেয়েছেন। তার সঙ্গে যারা নাগরিক, যারা ভোট দিয়েছেন, দিচ্ছেন, যারা ভোটে দাঁড়িয়েছেন, তাদের নাগরিকত্বের সম্পর্কটা কি? এই প্রশ্ন ওনাকে করা যাবে না। উনি এখন গঙ্গায় ডুব দিচ্ছেন। করোনা কাল এলো, আবার ছড়ালেন, দিয়া জ্বালাও থালি বাজাও, আপনাদের মনে আছে? কোনো প্রশ্ন না করেই 100% অনুগত্য দেখাতে, এমনকি একদা অ্যাংরি ইয়াং ম্যান অমিতাভ বচ্চনও তালি বাজালেন, দিয়া জ্বালালেন। এসব নিয়ে প্রশ্ন করে লাভ নেই। কুসংস্কার নিয়ে দেশের প্রধানকে প্রশ্ন করতেও তো লজ্জা হয়। কিন্তু ওই মহামারীর সময় তিনি 3টে কৃষি বিল এনে ফেললেন এবং প্রায় কোনো আলোচনা না করেই পাশ করিয়ে নিলেন সংসদে। কৃষি বিল আইন হয়ে গেল। এরপর সারা দেশের সম্মিলিত প্রতিবাদ, কৃষকরা রাজপথে, ট্রাক্টর মিছিল, দিল্লি ঘিরে কৃষকদের বসে থাকা। প্রধানমন্ত্রী একটাও কথা বলেছেন? প্রধানমন্ত্রী কৃষক নেতাদের সঙ্গে বসেছেন, দেখা করেছেন না? এই বিষয়ে তিনি আবার মৌনী বাবা বনে গেছেন, মানে ওই সময় মতন আবার চুপ। সারা পৃথিবীর মানুষ দেখছে এক কৃষি প্রধান দেশের অন্নদাতারা রাস্তায়, তাদের গতিরোধ করতে সাঁজোয়া বাহিনী, কাঁটা তার, রাজপথে গজাল ঠোকা হচ্ছে, আন্দোলন চলল, মারা গেলেন 700-র বেশি কৃষক। তারপর একদিন সকালে দেশের প্রধানমন্ত্রী জানালেন কৃষি আইন বাতিল করা হলো। তিনি জানিয়ে দিলেন, ব্যাস। কেন আনা হলো, কৃষকদের সঙ্গে কেন কথা বলা হলো না, কেনই বা এখন বাতিল করা হচ্ছে, প্রধানমন্ত্রী কি দেশের মানুষকে জানালেন না? কারণ সেই বাতিলের ঘোষণার পরে তিনি ঢুকে গেছেন নিজের মৌনী বাবার জগতে, যেখানে তিনি কোনো প্রশ্নের উত্তর দেবেন না, কোনো কথা বলবেন না। সেই কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। একদা উষাকালে মজিয়া লীলা ছলে ভগবান বিশ্ব গড়িলেন, কালে কালে জীর্ণ হলো, বাগানখানা শুকিয়ে এলো, আর জমিদারি দেখতে পারেন না। কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। এ গান তো আমরা কবেই সেই নরক গুলজার নাটকে শুনেছিলাম, এখন সচক্ষে দেখছি মাত্র। তিনি মৌন থাকেন, তখন কারোর প্রশ্নের কোনো জবাব দেওয়ার দায় তার নেই, দেশের প্রধানমন্ত্রী। কিছুদিন পরে আবার কথা বলা শুরু করেন। কি বলছেন, কেন বলছেন, কাকে বলছেন, সেসব খেয়াল করতেও তার বই গেছে।
সেই নোটবন্দি হয়েছিল। তিহারি সুসুধীর বা নবিকা কুমারের 2000 টাকা চিপ আবিষ্কার করেছিল তারা, স্যাটেলাইট লিঙ্কড চিপ। নোট জমা করে রাখলে খবর পেয়ে যাবে ইডি, ইনকাম ট্যাক্স। কি আজগুবি ব্যাপার! এবারে সেই গোলাপি নোট, সেই গোলাপি 2000 টাকার নোট ফিরিয়ে নেওয়া হলো। কেন নেওয়া হলো, কেন তা আনা হয়েছিল, তা আবার মোদিজি মৌন। দেশের বিরোধী দল জানতে চাইছেন পুলওয়ামায় হয়েছিলটা কি, কার গাফিলতিতে সেদিন 40 জন জওয়ানের মৃত্যু হয়েছিল। ওই সময় আমাদের মাদার অফ ডেমোক্রেসির ফাদার তো জঙ্গলে শুটিং করছেন, কিন্তু কাশ্মীরের রাজ্যপাল ছিলেন সতপাল মালিক, তিনি যে সব তথ্য দিচ্ছেন তা কি ঠিক? মোদিজি মৌন, একটা কথাও বলছেন না। দেশের সংসদে বিরোধীরা প্রশ্ন করছেন আদানি মোদি সম্পর্ক নিয়ে, আদানি মোদির সম্পর্কটা কি, আদানি হিন্ডেনবার্গ রিপোর্ট নিয়ে। প্রধানমন্ত্রী ঝাড়া 1 ঘন্টা বললেন, কিন্তু আদানির নামও নিলেন না, ভাষণ ভাদ্য বউয়ের মতো। ও বিষয়ে তিনি মৌন। দেশ স্বাধীনতার পরে এই প্রথম একজন প্রধানমন্ত্রীকে পেয়েছে যিনি আক্ষরিক অর্থেই সাংবাদিকদের ভয় করেন। একটু টেরা আউট অফ সিলেবাস প্রশ্ন এলেই উনি জল খেয়ে উঠে যান, আমরা দেখেছি সেই ছবি। ক্ষমতায় আসার পর থেকে 2014 থেকে একটা সাংবাদিক সম্মেলনের মুখোমুখি তিনি হননি। তিনি প্রশ্নকে ভয় পান। নিজের ঝুড়ি ঝুড়ি মিথ্যের প্রসঙ্গ উঠে আসবে জেনেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হন না। আবার কেউ না বলতেই তেনার বাচাল মুখ খুলে গেল। উনি জানালেন আদানি আম্বানিরা নাকি টেম্পো করে কালো টাকা দিয়েছে কংগ্রেসকে। সাংঘাতিক কথা। তাহলে কি সেই কালো টাকা উদ্ধারে ইডি যাচ্ছে, সিবিআই নামছে? আর কেউ খবর পেল না, আপনি খবর পেলেন আর জনসভাতে বলে দিলেন। সুইচ টেপা হয়ে গেছে, উনি মিউট, মৌনি বাবা, আর কোনো কথা বলছেন না। আচ্ছা, এসব যে বললাম তা কি নতুন কিছু? না, পৃথিবী শুদ্ধ লোক জানে। এবং এখানেই সমস্যা। ওনার আমেরিকা যাত্রা নিয়ে, মানে মাদার অফ ডেমোক্রেসির ফাদার অফ পাওয়ারের আমেরিকা যাত্রা, তা নিয়েও বিশাল কলরব উঠেছিল। উনি ওখানে কি কি খাবেন তাও আমাদের জানা হয়ে গিয়েছিল। ওখানে ওনার সেই ভক্তকুল তৈরি হয়ে বসেছিলেন, যারা এদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়ে আমেরিকার নাগরিকত্ব নিয়ে বসে আছেন, সেই তারা মাদার অফ ডেমোক্রেসির ফাদার অফ পাওয়ারকে দেখার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য বসেছিলেন। কিন্তু একটা খবর এসেছিল সেই সময় আমাদের কাছে, সম্ভবত মোদিজির কাছেও, কেবল ওই ভক্তজনেরাও নয়, কিছু সাংবাদিকও নাকি বসে আছে কিছু প্রশ্ন নিয়ে। খোদ আমেরিকার মাটিতে সাংবাদিক সম্মেলন এড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব।
এবং এই নিয়ে চিন্তিত দুদেশের আধিকারিকরা একটা মন্দের ভালো ফর্মুলা নাকি বের করেছিলেন, মাত্র একটাই সংবাদ সম্মেলন হবে যেখানে কেবল বিদেশি সাংবাদিকদের প্রশ্ন করতে দেওয়া হবে। এখান থেকে যদি কেউ গিয়ে পৌঁছে যায়, যদি কোনো প্রশ্ন করে, সেসব প্রশ্নের উত্তর মোদিজি যা বলবেন সেটাকেই মেনে নিতে হবে ওই বিদেশি সংবাদ মাধ্যমের সাংবাদিকদের, মানে পাল্টা প্রশ্ন করতে দেওয়া হবে। এই করারে, এই শর্তে তিনি রাজি হয়েছিলেন। কিন্তু সেখানেও কি যথেষ্ট দুষ্ট লোক নেই? তারা দু চারটে আউট অফ সিলেবাস প্রশ্ন ছুড়ে দেবেন না? দিলেন, ব্যাস। মোদিজি তখন তার দ্বিতীয় সত্তাতে ফিরে গেছেন, ভাবখানা হলো উনি শুনতেই পাচ্ছেন না, মৌনি বাবা বনে গেলেন। দেশের ইতিহাসে এরকম কোন রাষ্ট্রনায়ক নেই যিনি সাংবাদিকদের এরকম ভয় করেন, তার চেয়েও বেশি ভয় করেন প্রশ্ন। আপনি বলবেন এরকম কি আর কেউ আছেন? এরকম কি আর কেউ নেই পৃথিবীতে? আছেন বই। আপনি দেখেছেন নাকি অ্যাডলফ হিটলারকে কোনো প্রেস মিট করতে? মুসোলিনির দু একটা প্রেস মিট ছিল শুরুর দিকে, তারপরে আর ছিল না। স্পেনের ফ্র্যাঙ্কো কোনো প্রেস মিট নেই, ছিল না। জোসেফ স্টালিনের ছিল না, অবশ্য সেখানে প্রেসই ছিল না। আর নেই উত্তর কোরিয়াতে। Kim Jong Un press meet করেন, করবেন, সাংবাদিকরা এলেন, সাংবাদিকদের সামনে ওনার ছবি তোলা হলো, তারপর ডিনার হলো, তারপর প্রেস মিট শেষ। কোনো প্রশ্ন নাকি থাকেই না। আমাদের মাদার অফ ডেমোক্রেসির ফাদার সেই তালিকারই এক উজ্জ্বল নাম, যার আসছে 4 জুনের পরে সাংবাদিকদের কিচ্ছু বলার থাকবে না। নমস্কার।